প্রতিবারে হাজার হাজার স্টুডেন্ট বের হয়, কিন্তু বের হওয়ার পর অনেক স্টুডেন্ট হতাশায় থাকে। কিন্তু কেন? দেখেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়, প্রতিবারই হচ্ছে হাজার হাজার স্টুডেন্ট বের হয়, বের হওয়ার পর দেখা যায় হচ্ছে যে maximum eighty five percent student হতাশায় থাকে। কিন্তু কেন? দেখেন, চার বছর পড়াশোনা করার পর সে যদি হতাশায় থাকে তাহলে পড়াশোনাটা কেন করছে? বিশেষ করে তাদের যেই প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে হয়তোবা অনেকে বলে যে জব নাই, হয়তোবা অনেকে বলে যে হতাশায় আছে, বাসা যায় হচ্ছে বাবার বোঝা হইতেছে। কিন্তু কেন? আবার আপনি যদি চিন্তা করেন, পক্ষান্তর হচ্ছে যে কোম্পানির মালিক অথবা কোম্পানির যারা হায়ার অথরিটি আছে বা অ্যাডমিন প্যানেলে যারা আছে, তারা ম্যাক্সিমাম সবাই বলে যে আমরা দক্ষ কর্মী পাচ্ছি না। তো আসলে প্রবলেমটা কই হচ্ছে? যারা কোম্পানি তারা বলতেছে ভাই আমাদের হচ্ছে দক্ষ কর্মী নাই, আর যারা বের হয় তারা হতাশায় আছে, তাদের চাকরি নাই। এই প্রবলেমটা কেন হয়? ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে যে আমরা সবাই স্টুডেন্ট যারা বের হই, আমাদের ক্যাম্পাসে যা পড়াইছে আমরা হচ্ছে বইভিত্তিক মানে একাডেমিক যা ভালোভাবে পড়াইছে আমরা পড়ে আসছি পাস করার জন্য। কিন্তু একটা কোম্পানিতে কীভাবে হচ্ছে আমাদের যে পড়াশোনাগুলো অ্যাপ্লাই করতে হয়, হ্যাঁ, তো এই জিনিসটা ম্যাক্সিমাম স্টুডেন্টে জানে না। অনেক ক্ষেত্রেই দেখা যায় হচ্ছে যে অনেক স্টুডেন্ট অনেক ভালো পারে, বাট তাদের ক্ষেত্রে যায় দেখা যাচ্ছে তারা অ্যাপ্লাই করতে পারে না, তাদেরকে দেখাই দিলে পারে। কিন্তু কোম্পানি যারা থাকে তারা আসলে বিরক্ত মনে করে যে একটা এমপ্লয়িকে একটা কাজ দেখাই দিতে হয়, তাহলে সেই কাজটা করতে পারে, কেন দেখাই দিতে হবে? তো এই জন্য দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের যে পেশার ইঞ্জিনিয়ারগুলা বা আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যারা আছে, বের হওয়ার পরে তারা বিপদে পড়ে এবং হতাশায় থাকে। তো আমি আপনাদেরকে বলবো যে আমাদের আসলে এই প্রবলেমটা কই, কিন্তু আপনি দেখা যায় অনেক কিছু পারেন বাট এটা অ্যাপ্লাই করতে পারতেছেন না। কোম্পানিতে কীভাবে কাজটা হচ্ছে, কীভাবে হচ্ছে যে কাজ করতে হয়, অথবা কীভাবে হচ্ছে যে অথরিটিকে ম্যানেজ করতে হয়, কমিউনিকেশন করতে হয়, এই জিনিসটা আপনার সমস্যা। এই সমস্যার কারণে দেখা যায় হচ্ছে অনেক স্টুডেন্ট হচ্ছে যে ভালো পড়াশোনা করেও কিন্তু চাকরি পাচ্ছে না। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় স্কিল থাকে না, সেটা অন্য ভিন্ন বিষয়। তো আমি আপনাদেরকে বলবো যে আমরা হচ্ছে যে আপনাদের এই প্রবলেমগুলো দেখে আমি আসলে অনেক দিন ধরে হচ্ছে স্টুডেন্ট নিয়ে কাজ করতেছি। তো রিসেন্টলি আমি একটা উদ্যোগ নিয়েছি যে আপনাদেরকে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করাবো। ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং বলতে হচ্ছে যে ইন্টার্নশিপ, যেটা আপনাদের অষ্টম সেমিস্টারে পলিটেকনিকে যারা আছেন তাদেরকে হচ্ছে অষ্টম সেমিস্টারের পলিটেকনিকের হচ্ছে ইন্টার্নশিপটা আমরা করাতে চাচ্ছি, এবং ধাপে ধাপে আমাদের বিএসসি যারা আছেন তাদেরকেও আমরা করাবো। ইভেন হচ্ছে যে লাইভ সাইডে গিয়ে কীভাবে কাজ করতে হয়, কীভাবে কোম্পানিতে কমিউনিকেশন করতে হয় বা কাজগুলো কীভাবে সলিউশন করতে হয়, ওই জিনিসটা আপনাকে আমরা হাতে কলমে দেখাতে চেষ্টা করব। তো এখন আমরা মূলত যেটা করতেছি, যারা হচ্ছে বর্তমানে সেভেন সেমিস্টারে আছেন, এইট সেমিস্টার হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করবেন, তাদের জন্য আমরা একটা সুযোগ করে দিছি। সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন মানে একটা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ের জন্য যে যে জিনিসগুলো আমরা চার থেকে পাঁচটা কোর্স রাখছি, আপনাদেরকে অফার করছি কোর্স। এবং আমরা আরও যেটা করছি সেটা হচ্ছে যে আপনাদেরকে যারা কোর্স করতে চান না তাদেরকে শুধু শুধু কোর্স করতে চান না যারা, তাদের জন্য শুধু একটাই ম্যানেজমেন্ট, সাইট ম্যানেজমেন্ট কীভাবে করে ওইটার জন্য আমরা একটা অফার করছি। ভাই যাদের হচ্ছে তোমাদের হচ্ছে যে দেখা যাচ্ছে যে স্কিল্ড অভাব আছে তাদের জন্য আমি একটা অপশন রাখছি, যারা এস্টিমেট শিখতে পারবা এবং হচ্ছে যে সাইট ম্যানেজমেন্ট কীভাবে করতে পারবা সেটাও শিখতে পারবা, এবং হচ্ছে যে যারা হচ্ছে যে তোমরা অটোক্যাড শিখতে চাও তারাও এটাও শিখতে পারবা, ঠিক আছে? সো এই অপশনগুলো তোমাদের জন্য রাখছি। সো তো তোমাদের জন্য এই সুযোগটা রাখা হয়েছে। সো তোমরা যদি চাও সেক্ষেত্রে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো আমাদের যে ফেসবুক পেজে এই ভিডিওটা আপলোড করা হবে, so civil engineering classroom Facebook পেজে তোমরা হচ্ছে টেক্সট করতে পারো, এবং কে কোন পলিটেকনিক থেকে জয়েন করতে চাও আমাদের এই ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে, সেক্ষেত্রে তোমরা কমেন্ট করে জানাতে পারো। অর্থাৎ কে কোন পলিটেকনিক ইনস্টিটিউট থেকে তোমাদের ফোন নাম্বার দিবা এবং হচ্ছে যে তোমাদের সাথে কয়জন যুক্ত হতে চায় এই বিষয়টা আমাদেরকে এনশিওর করবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।